আজকের ভিডিওতে আমরা ঢাকার একটি অভিজাত এবং ঐতিহাসিক এলাকার গল্প শুনব, ধানমন্ডি। আপনি কি জানেন আধুনিক ঢাকার এই প্রাণবন্ত জনপদটি একসময় কেমন ছিল? ধানমন্ডি এই নামের উৎপত্তি নিয়ে বেশ কয়েকটি মত প্রচলিত আছে। বেশিরভাগ ঐতিহাসিকের মতে এই এলাকায় একসময় ধান ও অন্যান্য শস্য বীজের বড় হাট বা বাজার বসত। ফার্সি এবং উর্দু ভাষায় বাজারকে মন্ডি বলা হয়। সেখান থেকেই ধানমন্ডি নামের উৎপত্তি। এক শতাব্দী আগেও এটি ছিল উলুখাগড়া ও জঙ্গলে ভরা। উনিশশো চল্লিশের দশকেও এখানে কৃষিকাজ হতো, কিন্তু আজকের পরিকল্পিত ও অভিজাত আবাসিক এলাকা হিসেবে এর যাত্রা শুরু পাকিস্তান আমলে উনিশশো পঞ্চাশের দশকে। এটি ছিল ঢাকার প্রথম পরিকল্পিত আবাসিক এলাকাগুলোর মধ্যে একটি। ধানমন্ডির প্রাচীনতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শনগুলির মধ্যে একটি হল শাহী ঈদগাহ। এটি মুঘল আমলের স্থাপত্যের এক চমৎকার উদাহরণ। ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে মুঘল সুবেদার শাহ সুজার প্রধান আমরত্য মীর আবুল কাশেম এটি প্রতিষ্ঠা করেন। সেই সময় মূল শহর, যেটি এখন পুরনো ঢাকা, সেখান থেকে দূরে খোলা জায়গায় এটি নির্মাণ করা হয়েছিল। ঈদগাহের স্থাপত্য শৈলী মোঘল রীতির স্পষ্ট ছাপ বহন করে। ভূমি থেকে এটি প্রায় চার ফুট উঁচু করে নির্মাণ করা হয়, যাতে বন্যার ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। বর্তমানে এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত একটি স্থাপনা। ধানমন্ডি আজ কেবল আবাসিক এলাকা নয়, এটি ঢাকার সাংস্কৃতিক কেন্দ্র। এর মূল আকর্ষণ হল রবীন্দ্র সরোবর। এটি একটি খোলা মঞ্চ, যেখানে নিয়মিত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক এবং কনসার্ট অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় বা ছুটির দিনে এটি যেন পুরো ঢাকা শহরের মানুষের মিলনস্থল। একসময়ের আবাসিক ধানমন্ডি এখন শিক্ষা, চিকিৎসা ও বাণিজ্যের এক বিশাল কেন্দ্র। এখানে দেশের অন্যতম সেরা স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় রয়েছে। Ibn Sina, Almanar, Popular, doctor Fazlul Haque colorectal হাসপাতাল, জাপান বাংলাদেশ সহ আরও অনেক হাসপাতাল এই এলাকার স্বাস্থ্যসেবার মানকে করেছে উন্নত। এছাড়া রাপা প্লাজা, সীমান্ত স্কোয়ারের মতো শপিং মলের কারণে এটি এখন একটি ব্যস্ত বাণিজ্যিক এলাকাও বটে। ধানমন্ডি লেক যেন ঢাকার নাগরিক কোলাহলের এক ফালি প্রাকৃতিক স্পন্দন। এই কৃত্রিম হ্রদটি একসময় ছিল এক বিশাল জলাশয়। পরিকল্পিত উন্নয়নের ফলে এটি হাঁটার পথ, ব্যায়াম এবং অবসর কাটানোর এক জনপ্রিয় কেন্দ্রে পরিণত হয়েছে। এই লেক ধরে হাঁটতে হাঁটতে আপনি দেখতে পাবেন বিভিন্ন গাছের সারি আর শুনবেন পাখির কিচিরমিচির। লেকের ধারে অবস্থিত বিভিন্ন ক্যাফে ও রেস্টুরেন্ট এটিকে তরুণ প্রজন্মের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছে। লেকটি ধানমন্ডির পরিবেশকে সতেজ রাখে এবং এর সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। ধানমন্ডির উন্নত সড়ক যোগাযোগ এটিকে ঢাকার অন্যতম কেন্দ্রীয় এলাকায় পরিণত করেছে। এটি মধ্যবিত্ত ও উচ্চবিত্ত শ্রেণীর আবাসিক এলাকা হিসেবে গড়ে উঠলেও সময়ের সাথে সাথে এর জীবনধারা আরও বহুমুখী হয়েছে। সব মিলিয়ে ধানমন্ডি ঐতিহ্য আর আধুনিকতার এক দারুণ মিশ্রণ। ধানের মন্ডি থেকে আজকের এই অভিজাত জনপদ, ধানমন্ডির ইতিহাস সত্যিই বিচিত্র এবং আকর্ষণীয়। যদি কখনো ঢাকায় আসেন তবে এই এলাকাটি ঘুরে দেখতে ভুলবেন না। আপনার কাছে ধানমন্ডির প্রিয় স্থান কোনটি কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।